আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা গোসাইরহাট উপজেলা গোসাইরহাট বাজারে। আর এই বাজারে এখন আপনারা হয়তো এই যে এই বাইক কাজ করতেছে, নৌকা তৈরি করতে আছে। তার মানে আমাদের এই শরীয়তপুরের বাসায় আমরা এগুলোর কোষা নৌকা বলে থাকি। সেই কোষা নৌকা যা একটু আপনার এক হাঁটু পানির ভিতরে কিন্তু এই নৌকাগুলা ব্যবহার করা যায়। তো আমি আজকে ভাইয়ের সাথে কথা বলবো, একটা নৌকা আসলে কতদিন বা কত ঘন্টা সময় লাগে, কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রি করে, তো সব কিছু একটু জেট আমি তার কাছে জানবো এবং কি কাঠ দিয়ে তৈরি করে সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, নাম হইল কি ভাই?
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম।
হ্যাঁ, আমাদের বাড়ি হলো ইয়াতে নলমুড়ির মান।
আপনার বাড়ি কোথায়? এখানেই? আচ্ছা, তো আপনি কত বছর যাবত কাজ করেন এই নৌকা বানানোর কাজে?
দশ বছর।
দশ বছর।
হুম।
আচ্ছা, এই নৌকাগুলো যে বানায় কি কাঠের তৈরি নৌকাগুলো?
মেহগুনি, সব মেহগুনি।
সব মেহগনি। এগুলো কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে, দুই বছর চলে, তিন বছর চলে এরকম।
দুই বছর চলে, তিন বছর চলে? একটু জোরে বলবেন ভাই। হ্যাঁ, আচ্ছা, তো এই নৌকাগুলো নিয়ে তো এগুলোর ভিতরে ওই যে আলকাতরা ব্যবহার করতে না,
ভালো চালাইলে তিন বছর চলে, যত্ন করে রাখলে। আলকাতরা দুধ মালামাত দিব।
যেটা মালামাত বলা হয় আমাদের এই শরীয়তপুরের ভাষায়, তো কত করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ। হুম। চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার উপরে।
ছয় হাজার উপরে, মানে অনেক সময় কাঠ বুঝা নাকি?
হ্যাঁ, নর্মালটা। হ্যাঁ, কাঠের কাঠের সাইজ মান আছে না, বড় ছোট আছে না।
তিন হাজার তিন হাজার বাচ্চা তো তিন হাজার ছয় হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
তাহলে আপনার এই যে এগুলো কি মূলামূল্যের সুযোগ আছে না? এক এক মূল্য মূলামূল্যের সুযোগ আছে, কাস্টমার মূল্য না?
না, মূলামূলি সুযোগ আছে, আমরা দাম চাই, কাস্টমারে মূলায় নেয়। হ্যাঁ,
আপনার একটা নৌকা বানাইতে কত দিন সময় লাগে না কত ঘন্টা?
মানে আমাদের একটা নৌকা বানাইতে সর্বোচ্চ চার ঘন্টা সময় লাগে।
সর্বোচ্চ চার ঘন্টা।
হ্যাঁ, চার ঘন্টা।
চার ঘন্টা কি আপনি একা?
একা একা কাজ করে মেশিন, এটি তো আর এইভাবে কাজ করা যায় না হাতে।
কি বলেন দর্শক, একটা নৌকা এই ভাই মানে চার ঘন্টা কিন্তু নৌকা তৈরি করে ফেলায়।
হাতে কোনো
তো মাশাআল্লাহ ভাইয়ের কাজের স্পিড ভালো। আমি যা আমার ভাইয়ের কথা আমি যা বুঝলাম, ভাইয়ের কাজের স্পিড ভালো। তাই আপনি আসলে এই যে নৌকা বিক্রি প্রতিদিন হয় না শুধু হাটবারে হয়?
আমাদের চার দিন লাগে, দশ দিন লাগে,
প্রতিদিন হয় টুকটাক, হাটবারে শুক্রবারে বেশি হয়, সোমবারে কম হয়।
কম হয়।
হুম।
দর্শক, এই গোসাইরহাট বাজারে কিন্তু সপ্তাহে দুই দিন হাট বসে, সোমবার আর শুক্রবার।
হুম।
তবে সোমবার থেকে শুক্রবার আপনার গরুর বাজার, তারপরে আপনার ছাগলের বাজার, তারপরে এই যে আপনার এই যে নৌকা, এই নৌকা আপনার শুক্রবার সবচেয়ে বেশি কিনা বেচা হয়, সবচেয়ে বেশি হয়।
সবচেয়ে বেশি হয়।
মানে অর্থাৎ শুক্রবারে এই গোসাইরহাট বাজারটা খুবই জমজমাট হয়।
হ্যাঁ,
তবে দর্শক, গোসাইরহাট বাজারটা কিন্তু ঐতিহ্যবাহী বাজার, শরীয়তপুরের ডিস্ট্রিক্টের ভিতরে কিন্তু একটা ঐতিহ্যবাহী বাজার, যেটা আসলে এই বাজারে না আসলে বুঝতে পারবেন না।
শুক্রবার আইবই।
তো আপনারা যারা কাছাকাছি আছেন বা কেউ যদি আসতে চান আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। এই বাজারটা অনেক বিশাল বড় একটা বাজার। তো ভাই একটু কাজ করেন, আপনি কাজ করেন। এই যে লাগাইতেছেন এগুলোর কি বলে ভাই?
এগুলো হলো পাতাম।
পাতাম বলে, পাতাম। আচ্ছা, হ্যাঁ, লোহার পাতাম বলে।
আরে ভাই তো ভাই
আসসালামু আলাইকুম ভাই, নাম কি?
সিরাজপুর ঈশানবালা
সিরাজ কবিরাজ। আপনার বাড়ি কই? ঈশানবালা থেকে আসছেন কি নৌকা কেনার জন্য? আপনার নৌকা কিনা কি করবেন?
যে ইয়া ঘাস কাটমু
ও, গরুর জন্য ঘাস কাটবেন না? তো কয়টা কিনছেন নৌকা আজকে?
গাছেলে গাছ
তিনটা।
এই যে এই যে তিনটা দেখছেন, এই তিনটা এই কয়টা টাকা কিনছেন? তিনটা তিনটা দশ হাজার। আপনাদের তিনজনের তিনটা নাকি? আপনার তিনজনের তিনটা? তো আপনাদের তিন হাজার এক জায়গায় বাড়ি।
না, দশ হাজার তো বাড়ি আমি তো
তাহলে এই যে নৌকাতে আপনার কিনছেন, কি কমে দাম কমে কিনছেন না বেশি বেশি দামটা কিনছেন? কেমন মনে হয়?
না, দাম অনেক অনেক বেশি, অনেক বেশি, অনেক অনেক বেশি দাম, অনেক বেশি।
আরে কাকা লক্ষ্যে চাপো তো খালি ঘুরে ঘুরে আসেন দাদা।
অনেক বেশি। ও, এখন আমার মনে হয় সিজনের কারণে বেশি না? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকবেন।
বন্যার পানি হয়েছে এই কারণে বেশি।
আর আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের গরুগুলো যেন ভালো থাকে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম কাকা, নাম কি?
বলেন। শহীদুল্লাহ হয়ে
শহীদুল্লাহ ফকির। আপনার বাড়ি লোক ওই চর জালালপুর।
বাড়ি সরদালালু।
এই নৌকা কিনছেন এটা আপনি কত টাকা দিয়া?
হ্যাঁ, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা না? আপনি নৌকা কিনে কি করবেন?
গাছ কাটবো গরুর জন্য,
গরুর জন্য ঘাস কাটবেন? ও আচ্ছা আচ্ছা। তো কেমন হয়েছে কিনাটা? আপনি কি দাম একটু বেশি মনে হয় না একটু বেশি হয়েছে না?
দাম বেশি
এ কি কাটেন নৌকা কাকা?
এই মেয়াগুনি।
মেহগনি। যাক, তারপর আপনার উপকার তো আসবে নৌকা দিয়া।
হ্যাঁ, উপকার আসবে
যাক, একটু বেশি হলে সমস্যা নেই। ঠিক আছে কাকা, ভালো থাকবেন না।
আলহামদুলিল্লাহ।